বর্তমানে আমাদের এই হাওরে নতুন পানি চলে এসেছে, চারিদিকে শুধু পানি আর পানি। আর দেখতে পাচ্ছেন অলরেডি যে দুই দিকে পানি আর মাঝখানে একটি রাস্তা। তো ওই রাস্তাটা কতখানি সুন্দর লাগতেছে এই ভিডিওতে অ্যান্ড ড্রোনের মাধ্যমে। আর এটি হচ্ছে ইটনা থেকে আজমির যাওয়ার রাস্তা। তো এই রাস্তায় মানুষ যারা নেত্রকোনা থেকে বা কিশোরগঞ্জে অনেক মানুষ এই রাস্তায় সহজেই হবিগঞ্জ, সিলেট ওইদিকে যাতায়াত করতে পারে এই রাস্তায় সহজে। তো এই রাস্তাটি বর্ষাকালে পানির নিচেই থাকে, কিন্তু বর্তমানে এখন এই রাস্তার দুই দিকে পানি আর মাঝখানে হচ্ছে সেই রাস্তাটি। তো এটি দেখতে আসলে এক কথায় অসাধারণ লাগতেছে আমার কাছে। তো আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই এসে ঘুরে যাবেন। তো এখানে আসতে হলে সবার আগে আসতে হবে ইটনাতে। ইটনাতে এসে তো ওই জায়গায় আপনারা আসতে হবে। আর এই রাস্তায় কি বলবো, একটা মানে অসাধারণ গ্রামীণ যে একটা দৃশ্য, তো এইটা এই রাস্তায় আসলে আপনারা দেখতে পারবেন। আর এক কথায় আপনার মন ফ্রেশ হয়ে যাবে এই রাস্তায় আসলে। তো যারা প্রকৃতি প্রেমী, যারা ঘুরতে পছন্দ করেন, অবশ্যই এই সময় এই রাস্তায় এসে ঘুরে যান। কারণ এই রাস্তার সৌন্দর্য এক এক সময় এক এক রকম। কারণ এই রাস্তার দুই দিকে এক সময় ধান ক্ষেত থাকে, এখন বর্তমানে পানি, কিছুদিন পর হয়তো রাস্তাটা তলিয়ে যাবে পানির নিচে। এক এক রকম এক এক সময় এক এক রকমের সৌন্দর্য এই রাস্তায়। তো যারা ঘুরতে ভালোবাসেন অবশ্যই চলে আসেন আমাদের এই রাস্তায়।